হ্যাঁ মারানি, তোর ইন্টারন্যাশনাল কাটা দেবো কেসির তলে দেশ কেন।
দিন বন্ধুরা, আসো কেমন, ভালো তো? দেখো ওই কালকে যে পাকিস্তান আর ভারতের ম্যাচ হয়ে গেল, সেই জায়গার সেই ম্যাচের ভবিষ্যবাণী করা বান্দরে পাইছি। ঠিক মতো বান্দরের কথাগুলো শোনো, তারপরে দেখে বান্দরের ক্যাম্বাইয়ে কাটি নাকসুল।
কি ব্যাপার ইন্ডিয়া কালকে হারার জন্য রেডি তো? কি কালকে হারার জন্য রেডি তো সবাই? কালকে শুরু হইতেছে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচ, পার্শ্ববর্তী দুই দেশের লড়াই, বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া। এবং সেই ম্যাচে ইন্ডিয়া হারার জন্য রেডি তো? হারার জন্য রেডি তো? বহুত প্রতিশোধ, বহুত কষ্ট, বহুত অভিমান, বহুত কিছু মনের ভিতরে জমা রয়ে গেছে। ইন্ডিয়া কালকে রেডি তো হারার জন্য? বহুত দিন পরে দুবাইয়ের মাঠে আমরা ইন্ডিয়াকে পাচ্ছি। আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি চ্যাম্পিয়ন ট্রফির the biggest match, special একটা খেলা আগামীকাল, বাংলাদেশ বনাম ইন্ডিয়া। দেখো তোমাদেরকে আমরা হারাতে ফুল মানে প্র্যাকটিস করে ফেলাইছি, একদম ফুল প্রিপারেশন নিয়ে নিছি। মানে ইন্ডিয়াকে হারাতে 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 হবেই, কোনো কথা নাই ভাই, অনেক হয়ে গেছে।
তোমার আনি বান্দরের পর বান্দর যাবি কই? বান্দর তোরে তোর ভবিষ্যবাণী দেখাচ্ছি, দাঁড়া। তুই এই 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 সুত মারানি গাছ বান্দর, তুই বাবু পাকিস্তানি বান্দর, তোরে আজকে তোরে কেসির তলে খেলাই ইন্টারন্যাশনাল লেভেল না না সুধীর ভাই চাইও মারানি যাবি খানে, দাঁড়া যাবি তুফান ওই বুঝছে শালা ধর তুত মারানি, তোর ইন্টারন্যাশনাল কাটা দেবো কেসির তলে দেশ কেন। হাউয়া মারানি, হাউয়া মারানি, দাঁড়াস দাঁড়াস, যাস না, দেখ শালা সুধীর ভাই কেসির তলে
অবশেষে বাংলাদেশ বনাম ইন্ডিয়ার চ্যাম্পিয়ন ট্রফি খেলা নিয়ে ভবিষ্যৎবাণী করলো পাকিস্তানের এক বানর। পাকিস্তানের এক পথ বানর মনে করেন ভবিষ্যৎবাণী করে ফেলাইছে ভাই, বাংলাদেশ বনাম ইন্ডিয়ার চ্যাম্পিয়ন ট্রফি খেলা নিয়ে। কি একটা অবস্থা চিন্তা করেন। এবং বানরের ভবিষ্যৎবাণীতে বাংলাদেশ নাকি লজ্জিতভাবে হারাবে ইন্ডিয়াকে চ্যাম্পিয়ন ট্রফির ম্যাচে। কি একটা অবস্থা, এটা কি হয়ে গেল? প্রতি সময় বাংলাদেশের টিয়া পাখি ভবিষ্যৎবাণী করে, তারপর অক্টোপাস শুনছি ভবিষ্যৎবাণী করতে ফুটবল খেলা নিয়ে।
বান্দর কয় কি কি ব্যাপার এমনি বান্দর? হ্যাঁ বিলকুল রেডি তো? রেডি আছো তো? একদম ইন্টারন্যাশনাল নাকচুল কাটাবার জন্য বহুদিন ধরে তুমি দেখতেছি, বহুদিন ধরে ফলো করতেছি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বহুত লাফালাফি করতেছো, আহ ভবিষ্যবাণী করতেছো। টিয়া তাই ভবিষ্যবাণী করছে বাংলাদেশের ম্যাচ জিতবে, বান্দরে ভবিষ্যবাণী করছে পাকিস্তানের ম্যাচ জিতবে। রেডি আছে তো ইন্টারন্যাশনাল নাক কাটাবার জন্য? একদম সুন্দর কাটা দেবো, ঠিক আছে? নিচে তো কাটা আছে, ওপরেও কাটিয়ে দেবো, ইন্টারন্যাশনাল কাটান দেবো। পাশে একটা ফটো চলতেছে, ফটোটা দেখো, ঠিক আছে? এই এই নাপিত, এই যে এই আর এক গাছ নাপিত, এই নাপিত বলে পাকিস্তানের ম্যাচ জিতে গেলে নাকি দুধ দিয়ে চান করবে। এই মুতিয়ে দেবো নাকি তাই কো, আমাকে মুতিরও দুধের দাম বেশি আছে জানিস। এই যে বান্দর, গাছুয়া বান্দর, এই গাছুয়া বান্দর কি করছে দেখছো? হুম, ও চুল দেখো প্রথম ভিডিও আর লাস্ট ভিডিও, কালকে পাকিস্তানের ম্যাচ হয়ে গেছে, তার চুল দেখো মাঝখানে কি কি ভিক্ষা করতে বার হয়েছে ভিখারি। এ কোন তোরা ভিক্ষা করা এই হারামির নাতি পোড়া, হ্যাঁ মান সম্মান কিছু নাই তোকে। এটা একটা ওয়ার্ড দেখো, ভিখারিটা দেখো, তারপরে কোট কুটতেছি, লজ্জা ছাড়া পদেরা। এই ওই যে আমাকে যে প্লেয়ারের সাথে খেলতে যাস কলাম না, আমাকে মূর্তির সাথে লড়াই করে তোকে মুহূর্ত জিততে পারবে না তোরা তো সার। ও প্রত্যেকটা এক একটা দেখ ভালো ভালো শিক্ষা ধনবান ব্যক্তি, গৃহে শিক্ষিত ছেলে, রাষ্ট্রনীতি ধর্মনীতি ওরা ভালো জানে, তোরা কি জানিস? হ্যাঁ ফাজিলের গোষ্ঠী ফাজিল দেয়া কি কব তোকে একটু কবার পারিস? জয় রাধে দেখার তো আগে।
অবশেষে ভিক্ষা করতে বেরিয়ে পড়লাম। আফা আফা আফা। অবশেষে আমি কথা দিছিলাম, বাংলাদেশ যদি ইন্ডিয়া যদি বাংলাদেশকে হারাতে পারে চ্যাম্পিয়ন ট্রফিতে, তাহলে আমি প্রকাশ্যে ভিক্ষা করব, পাবলিক প্লেসে মানুষের দ্বারে দ্বারে যাব, মানুষের ঘরে যাব, এরকমই একটা কথা আমি বলছিলাম। ভাই বাংলাদেশের পক্ষে আমি চ্যালেঞ্জ করিয়া, আমি যতবার চ্যালেঞ্জ করছি বাংলাদেশ কিনে ততবারই আমি খাইছি ধরা। এখন ভাই আর জীবনে ভাই এই কানা ধরছি, আর জীবনে ভাই আর কোনোদিন চ্যালেঞ্জ করবো না।
ব্যাপার কি ব্যাপার ইমন ভাইয়া, ভিক্ষা ভিক্ষা ভিক্ষা, এই ভিখারি ইমন ভিখারি। হ্যাঁ এই যে তোর আগের ভিডিও থেকে এই ভিডিওতে মাঝখানে টাক করলি, দুধ দিয়ে স্নান করলি, তাহলে তো সেই সেই রাতারাত্রির কি গেজাই গেছে নাকি? হ্যাঁ এই লজ্জা শরম বলতে কিছু আছে তোকে কদি দাদা ভাই রে? হ্যাঁ হাসবো না কানবো তোকে কীর্তন নিলে দেহ কদি একটু আমার কবার পারিস? তোরা দুই দিয়ে দেশের মানুষ এত নিচু মনের কেন একটু বলতে পারিস?
কিছু
হ্যাঁ খেলাধুলা তা নিয়েও এত ফাজলেমি, এত ফাজলেমি। এই এই যে নাক কাটতেছিস চারি ধার দিয়ে সাউথ এশিয়ার তোরা তোকে, আরে সিরিয়াসলি তোকে জন্মগত পরিচয় কি, সেই পরিচয়টা আমাদের কাছে দিস।
অরিজিনালে
জন্মগত পরিচয়, আমাদের জন্মগত পরিচয় আমরা একজন পূর্ণ অঙ্গ সনাতনী। এবার তোরা জন্মগত কি, জন্মগত এরকম পূর্ণ পরিচয় দিস। জয় রাধে। এরপরে দেখো
অবশেষে বিরাট কোহলির দুর্দান্ত সেঞ্চুরিতে চ্যাম্পিয়ন ট্রফির সেমিফাইনালে উঠে গেল টিম ইন্ডিয়া। অবশেষে পাকিস্তানকে লজ্জিতভাবে হারিয়ে টিম ইন্ডিয়া আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির সেমিফাইনালে উঠে গেল। ভাই রে ভাই, আউটস্ট্যান্ডিং একটা খেলা আজকে হয়ে গেল।
ইমন বাংলা এর একটু চাবাস দেখছি যে কি জ্ঞান না কুশোর।
যাতে মুখ দিয়া একটু একটু মিষ্টি মিষ্টি কথা কয়, হ্যাঁ মান সম্মান কিছু আছে একটু কবার পারিস? তুই এই শুরুতে বহুদিন ধরে তোরা দেখতেছিস সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আমাকে দেশের ওই দেশের কাছে বিজয় দাদা, এ তার পাছায় কত কি দেবাচ্ছে, সে বোদার বালা আমরা মরিয়ে গেছি নাকি? হ্যাঁ ওই যে শুরুতে তোর টিটিআই ভবিষ্যবাণী করে দিল, ওরে আমার তোতা পাখি সোনার চান পিতলে গুগু, এই এসা পাশে দেখছিস কি? আর আমাকে তারে আয়, এই যে খ্যাত রয়েছে, এই যে খ্যাত রয়েছে, খ্যাত ধরে দেবানে যাতে মুহির ভাষাগুলো একটু তোকে ঠিক হয়, দেখছিস? হ্যাঁ তারপরে আবার পাকিস্তানের ম্যাচে বান্দর হয়ে গেছিস। আসলে পরিচয় তোরা দিচ্ছিস যে হ আমরা এই মৃত্যু লোকে দোঠাইয়া বান্দর, দেখো বান্দর কারে কয়, বান্দরামির শেষ আছে নাকি? কেন বান্দর বান্দরের ভাষায় আল দেয় না, তোগে মতো বান্দর বান্দরের ভাষায় আল দেয়, এমন বান্দরের বান্দর তোরা। কি কব তোকে খোয়া সোনামণি রে, আখ খাস খাইয়ে খুইয়ে আসিস, আর না তো কিন্তু এরকম এত কম কম শুনছি, এর পরের ছোলা কিন্তু আরো বেশি হবে। আর দুনিয়াবাসী ভিডিওটা দেখে একটু সাবস্ক্রাইবার করে চ্যানেলটা রে, আর এই ভিডিওটা পাঠাই দিও ওকে ধরে, যাতে ডক মতো শুনতে পারি। ও করতেছে কি আমাদের যা যে সব আমাদের খেলার প্লেয়াররা, তারপরে আর্মি বড় বড় যারা আছে সবাই অপমান করতেছে।
আমার বাঞ্চতরা।
আমাদের তুমি চিন্তা করো, সারা ভারতের নাম উজ্জ্বল করছে ক্রিকেটে, তাদের নামে কি কি প্রচারে প্রচার করে দেখা, তোরাও কর আগে করে দেখা, করতে পারো না, খালি মানসির পোঙায় কাটি দিতে পারো। আর তোমাকে পোজ বানাই সোশ্যাল মিডিয়ায় বাল দিয়ে ভিখারি সাজবে, ভিক্ষা করবো, ভাল লাখার নাম পা কিছু দে যে বাবা, এই সাকসা নাকি বোদা, তোমাকে কেউ কিছু কয় না, ঠিক আছে? ফাজলামি বাদ দাও, নিজেরা করিয়ে দেখাও। অপর দেশে আমরা করিয়ে দেখাচ্ছি, আমরা সবাই এক আছি, দেড়শো কোটি লোক আছি বর্তমান ভারতবর্ষে। তোমরা দেওয়ার জন্য মানুষ, তার মধ্যে এ সাড়ে নিরানব্বই জন বাঘ করিয়ে নিয়ে বসে রয়েছে। ওই জন্য তো ওই একটা কথা, যাদের জন্মগত কোনো পরিচয় নাই, এক রূপে পরিচিত হইয়া ভাবে আসে আর এক রূপে চিল্লায় বেড়ায়, তারা যেন জ্ঞান না দেয়। জয় রাধে রাধে দুনিয়াবাসী।